So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো বরবাদ সিনেমার আর একটা গান আজকে ড্রপ করা হয়েছে, গানটার নাম হচ্ছে জিন্দা বলে। তো মূলত এই গানটা প্রচন্ড একটা স্যাড কাইন্ড অফ গান এবং বরবাদ সিনেমার এখনো পর্যন্ত যে কটা গান আমি শুনেছি সবচেয়ে বেস্ট গান এটা আমার লেগেছে। ব্যাপক গানটা, মানে গানটা দুর্দান্ত। আমি জানি না ছবির কোন মুহূর্তে এই গানটাকে ইউজ করা করেছে মেহেদী হাসান হৃদয়, বাট এই গানটা কেন এতদিন পরে এলো? এই গানটা রিলিজের আগে এরকম লিরিক্যালি তাদের কাছে পুরোপুরি সমস্ত কিছু রেডি আছে, তারা জাস্ট ড্রপ করে দিতে পারতো। মানে আলাদাই রকমের একটা গান আছে এটা, এবং ক্যারেক্টারটাকে এতটা ডিপ্রেস লাগছে, এতটা মানে ডিপ্রেশনে ভুগছে ক্যারেক্টারটা, সে রিহ্যাব সেন্টারের মধ্যে সে যেরকম কাইন্ড অফ স্ট্রাগল করছে সেই জিনিসগুলো থেকে বেরোনোর জন্য, সেটা আমরা ফিল করতে পারছি। এবং ইধিকাকে সমানভাবে স্পেস দেওয়া হয়েছে এখানে, এরকম নয় যে একটা চরিত্রকে মাথায় রেখেই প্রত্যেকটা জিনিসকে ইউটিলাইজ করা হচ্ছে, এরকম কিন্তু নয়। ইধিকাকে কিন্তু সমানভাবে সেই ইম্পর্টেন্সটা ছবির প্রত্যেকটা গানে, ছবির প্রত্যেকটা সিনে, প্রত্যেকটা জায়গায় কিন্তু সেই সমানভাবে প্রাধান্যতাটা দেওয়া হয়েছে। এবং বাংলাদেশের সিনেমার ক্ষেত্রে যে জিনিসটা বরং বারংবার দেখা যায় যে কি হয়ে থাকে আর কি, যে visually look and feel wise অনেকটা ব্যাকডেটেড যেগুলো মনে হয় আর কি, সেই জায়গার থেকে কিন্তু বরবাদ ইটসেলফ কিন্তু অনেক বেশি এগিয়ে। যারা ডাউনলোড করে দেখেছে তারা হয়তো এই জিনিসটা বলবে যে ছবিটা এতদিন হয়ে গেল, এরপরেও কেন গান নিয়ে সেলিব্রেট করা হচ্ছে, এরপরেও কেন গান লিরিক্যালি গান বেরোচ্ছে, সেটা নিয়ে আবার ভিডিও বানানো হচ্ছে। তো বলে রাখি যে আমরা তো এখনো পর্যন্ত দেখিনি, তো আমাদের কাছে সিনেমাটা এখনো পর্যন্ত নতুন, আমরা তো পাইরেসি করে এই জিনিসটাকে সেলিব্রেট করিনি, এটি হচ্ছে ব্যাপার। তবে সিনেমার গানটা দুর্দান্ত এবং গানটাকে সিনেমার কিরকম জায়গাতে মেহেদী হাসান হৃদয় সেটাকে ইউজ করেছে সেটা সিনেমা দেখলেই বোঝা যাবে। বাট যেরকমভাবে এই সিনেমার মিউজিক্যাল ট্রিটমেন্টের ওপর ভাবনা চিন্তা করা হয়েছে সেটা সত্যি অনবদ্য। এবং শাকিব খান, ইধিকা পাল এই দুটো চরিত্র, এই দুজনের জুটি বারংবার কিন্তু অডিয়েন্স কিন্তু দেখতে চাইবে। ইভেন তাণ্ডব নিয়েও আমি যে কটা ভিডিও বানিয়েছি সে কটা সময়ও কিন্তু অডিয়েন্সকে অনেকবার বলতে দেখেছি এরকম যে ইধিকা পালের ক্যারেক্টারটাকে যেন আবার ফিরিয়ে নিয়ে আসা হয়, তাদের নিজস্ব ইচ্ছা আর কি। তো এই দুটো কেমিস্ট্রি মানুষ দেখতে খুবই পছন্দ করে এবং কেনই বা হবে না। শাকিব খানের লাস্ট তিনটে সিনেমার মধ্যে দুটো সিনেমায় ইধিকা পাল ছিল, যেগুলো যে দুটো সিনেমা ইন্ডাস্ট্রি হিট লাস্ট চারটে সিনেমার মধ্যে, তো যার মধ্যে প্রিয়তমা যেটা একচল্লিশ কোটি টাকা বক্স অফিস কালেকশন করে, এবং এই সিনেমাটা পার্টিকুলারলি এই সিনেমাটাও তুমি দেখো বক্স অফিস কালেকশন ওয়াইজ প্রায় সেভেন্টি সেভেন কারোর মতো বক্স অফিস কালেকশন করে ফেলে। তো গানটা লিরিক্যালি ড্রপ করা হয়েছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই চেক আউট করতে পারো গিয়ে, এবং আমার পার্সোনালি বেশ ভালো লেগেছে। তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.